সকালটা শুরু করলাম কাজু কিশমিশের প্যাকেট দিয়ে। এটা সকালবেলা আমার প্রি ওয়ার্কআউট, ওয়ার্কআউটটা খেয়ে নিয়ে চলে আসলাম বাইরে। এসে গেলাম যে আজকে সকালটা ঠিক আছে মোটামুটি। আজকে সকালে প্রচণ্ড রোদ। আর একটা দাদা সকাল জাস্ট আসলো আর জিমে ঢুকে সঙ্গে সঙ্গে ওয়েটটা চেক করলাম। আজকে ভাবছিলাম কি মারবো, দেন তারপরে চেস্ট শুরু করলাম একদম চার সেট। তো ওয়ার্কআউট শেষ করে চলে আসলাম দোকানে। দোকান থেকে ডিম নিলাম, নিয়ে ওদের জন্য বিস্কুট নিয়ে ওদেরকে খাইয়ে দিয়ে চলে আসলাম বাড়িতে। এসে রেডি হতে হবে তাড়াতাড়ি। তারপর রেডি হয়ে গেলাম, অনেকটা দেরি হয়ে গেছে। আজকে আমার নটার আগে ওখানে পৌঁছাতে হবে, নটার আগে না পৌঁছলে সাতটার আগে বেরোতে পারবো না। রাতে বেরিয়ে দেখলাম যে একটা অটো পেয়ে গেছি, খুব ভাগ্য ভালো ছিল। অটোতে বসে টাইমলি চলে আসলাম একদম গড়িয়া স্টেশন। এসে কিছুক্ষণ ট্রেনের জন্য ওয়েট করছিলাম, দেন তার কিছুক্ষণ পর ট্রেনটা ঢুকলো। আর ট্রেন ঢোকার অবস্থাটা প্রচণ্ড ভিড়। তারপর একটা ফাঁকা জায়গা দেখে দাঁড়িয়ে পড়লাম, কারণ অনেকটা ভিড় আজকে শনিবার। তারপর চলে আসলাম একদম নেমে ট্রেন থেকে লক্ষ্মীকান্তপুর স্টেশন। ট্রেন ট্রেন থেকে নেমে ছুটতে ছুটতে চললাম একদম টোটোতে। টোটো ধরে একদম টাইমলি চলে আসলাম বাড়িতে। এসে দেখলাম যে মার ভাই ঘুমিয়ে পড়েছে ওয়েট করতে করতে। হাত মুখ দিয়ে খেতে বসলাম। ওখানে সবজি, মাছ, রুটি, একটা ডিম আছে। আজকে একটু বাড়ি আসতে অনেকটা লেট হয়ে গেলো, এখন বাজে সাড়ে দশটা। তো আজকের জন্য এটুকু বন্ধুরা, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করো।